আর আমার ছেলে আজকে গেছে, আর কারো না ছেলে যায়। আমার ছেলে হসপিটালে যেতে সঙ্গে সঙ্গে মারা গেছে। এই গরুর গাড়িগুলো ঢোকা বন্ধ করে দেবো।
না করে চাকটা আমি যেতে সামনে সামনে চাকাটা যেতেই আমি তখন বলি কী হলো, দেখুন আমি ছুটে গেছি।
যখন মানে সামনের চাকাটা গেছে না, ওরা বুঝতে পেরে গেছিল। উনি যখন কেঁদে কেঁদে কোলে তুলছে তখন এসে দেখছি কোলে তুলছে, আর কোলে তোলার সাথে সাথে তখনই ছেলে নেই এখানে, তখনই শেষ।
এবার আমি ন্যায্য যেন বিচার চাই, ন্যায্য বিচার না পেলে আমি রাস্তায় নামবো, এইটাই আমার বক্তব্য। ব্যাস। চলো একটা গরুর গাড়ি এখানে গরু নেবে, ব্যাকে যেয়ে আমার ছেলেকে এসে ডাইরেক্ট মদ খেয়েছে, ডাইরেক্ট আমার ছেলেকে সে সামনের চাকাতে করে পিছনের চাকাতে মেরে দিয়ে পালার চেষ্টা করছিল। আমার ছেলে হসপিটালে যেতে সঙ্গে সঙ্গে মারা গেছে। এই গরুর গাড়িগুলো ঢোকা বন্ধ করে দেবো। আর আমার ছেলে আজকে গেছে, আর কারো না ছেলে যায়, এইটাই আমি বলতে চাই। এবার আমি ন্যায্য যেন বিচার চাই, ন্যায্য বিচার না পেলে আমি রাস্তায় নামবো, এইটাই আমার বক্তব্য। ব্যাস, ঠিক আছে, এটাই আমার বক্তব্য শেষ করুন। আমি আজকে আমার ছেলে গেছে, আর কারুর না ছেলে যায়। এখানে কারুর গাড়ি ঢুকতে, বড় গাড়ি কোনো ঢুকবে না। আর এই গাড়িটা মদ খেয়েছে, ফুল স্পিডে সব মেরেছে এসে, বুঝলে তো।
আমি ওখানে কাপড় শুকো দিতে উঠেছিলাম বাঁধে, ওখানে কাপড় শুকো দিতে দেখছি একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পেছন দিকে ঘুরে দেখছি গাড়িটা ওই সাইডে ছিল আর কি, গাড়িটা এইভাবে কাঁদাতে যে বাচ্চাটা পড়ে গেছে। পড়ে যাওয়ার ওপরে ও মানে চাকাটা সামনে পেছনের চাকাটা পেছনের চাকাটা পড়ে গেছে, ওই ওপরে উঠে গেছে। উঠে যাওয়ার পরে ওরা মানে বুঝতে পেরেছে কি তা বলতে পারছি নি, ব্যাকে গেছে। ব্যাকে যেতে সামনের চাকাটা ওপর দিয়ে চলে গেছে, চলে যেতে গাড়িটা থামিয়ে দিয়েছে।
মানে পিছন চাকা পড়েছে, আবার সামনের চাকাতেও পড়েছে।
হ্যাঁ, দেড়টা পৌনে দুটো ওরকমই। আমি ঠিক ফলো করিনি কটার সময়, কিন্তু ওইটা শুধু দেখেছি। আমার ওখানে কাপড় শুকো দিতে উঠেছিলাম, কাপড় শুকো দিতে আওয়াজটা হওয়ার সাথে সাথে আমি দেখতে পেয়েছি। আমি নিচে নেমে গেছিলাম, আমার দাদারা ছিল বা যার বাচ্চা তার বাবা ছিল, তারা দেখেছে, এই বলেছে কি বলতে পারবো না। আমি ওখানে নিচে নেমে গেছিলাম, বাচ্চার মায়ের কাছে চলে গেছিলাম। আমার নাম আসমা খাতুন।
তখন ওই দিকটা আসছে, ও বাচ্চাটা সাইডে হয়ে গেল। সাইডে হয়ে যেতেই আর গাড়িটা পিছনে সরে যেতে তবু বাচ্চা ও গাড়ি এ করছে, পিছনে চাকা পড়ছে, আবার পিছনে সামনের চাকাটা চাপা দিয়ে দিয়েছে।
ওরা বুঝতে পেরে গেছিলো যখন মানে সামনের চাকাটা গেছে না, ওরা বুঝতে পেরে গেছিলো।
দিতে আচান আ করে চাকাটা আমি যেতে সামনে সামনের চাকাটা যেতেই আমি তখন বলি কী হলো, দেখুন আমি ছুটে গেছি। আর আমি তখন কোলে তুলে নিয়েছি, আমার ছেলে তখন কিচ্ছু নাই।
উনি যখন কেঁদে কেঁদে কোলে তুলছে তখন এসে দেখছি কোলে তুলছে, আর কোলে তোলার সাথে সাথে তখনই ছেলে নেই এখানে, তখনই শেষ। শুধু মানে অনবরত ব্লাড যাচ্ছে।